হ্যালো, আপনারা যদি দয়া করে ব্যাগটা।
ত্রিকোণ আহ, হচ্ছে গানচিত্রের প্রথম কাজ, এবং গানচিত্র শব্দটা শুনেই বুঝতে পারছো যে গানের সাথে গল্প আছে। আমরা বেশিরভাগ দেখি যে সিনেমার সাথে গান থাকে, এখানে প্রথমে গানগুলো তৈরি হয়েছে এবং গানগুলোকে গল্পের সাথে বাঁধা হয়েছে এবং সেখানে একটা সিনেমা, ছোট সিনেমা তৈরি হয়েছে, কিন্তু এখানে মূল বিষয়বস্তু গান। আর প্রথমে একরকম ভাবে গল্পটা ভাবা হয়েছিল, তারপরে গল্পটা বিভিন্ন রকম মোড় নেয় এবং আহ, আমার কাছে ত্রিকোণটা ওই পিরামিডের মতো, যে বহু রহস্যে ভরা, যে রহস্য হয়তো প্রত্যেকটা পর্বে একটু একটু করে উদ্ঘাটন ঘটবে বা উন্মোচন হবে। তাই প্রত্যেককে বলবো যে নতুন কাজের সাথে থাকুন, নতুন শিল্পীদের পাশে থাকুন, তাহলে এই সময়টা থাকবে। নতুন রকমভাবে আমরা কাজটা করার চেষ্টা করেছি, ভালো লাগুক খারাপ লাগুক দেখুন, মতামত জানান। আর এরকমভাবে যদি আপনারা পাশে থাকেন তাহলে এরকম আরো ভালো ভালো কাজ আমরা উপহার দিতে পারবো এবং তার জন্য আমরা প্রস্তুত আছি।
আমরা এত আমরা এতদিন বিভিন্ন গল্প ওয়েব সিরিজের মাধ্যমে আমরা দেখেছি উপস্থাপন করতে, এখন আমরা দেখছি গানকে ওয়েব সিরিজ হিসেবে করো, সেটা তো মানে নতুনত্ব, তুমি কি বলবে?
একদম আমরা নতুন কিছু করারই তো চেষ্টা করেছি। যেহেতু এখন কম্পিটিশনটা এত বেশি, আমরা ধরো ফেসবুকে কিছু একটা পড়ছি, তোমার চারটে নোটিফিকেশন চলে আসলো, তার মানে তোমার ডিস্ট্রাকশন আসবে। তার মানে তোমাকে তোমার শ্রোতা বা দর্শককে এমনভাবে ধরে রাখতে হবে যাতে তারা সেখান থেকে বেরোতে না পারে। সেই, সেই কন্টেন্টটা আমরা দেওয়ার চেষ্টা করেছি। ওই জন্য নতুন ভাবনা থেকেই আহ, নতুন সন্তানের জন্ম হয়েছে বা নতুন কাজের জন্ম হয়েছে। এবার সেই নতুন কাজটা কতটা জমাট বেঁধেছে, কতটা ভালো হয়েছে, সেটা বলবে তোমরা, সেটা বলবে দর্শকরা। আমি বলবো যে স্বর্ণযুগ বলে যে আমরা এখনো বলি যে এখন ভালো কাজ হয় না, এটা বোধহয় ভুল বলি, কারণ অনেক ভালো কাজ পৌঁছয় না। এটা রেনেসা আসছে, রেনেসা আসার আগে একটা যুদ্ধ চলে, আমরা যুদ্ধটা করছি। এবার যুদ্ধটা সফল হব কিনা সেটা জানি না, কিন্তু যুদ্ধটা করে চলেছি। আর আমাদের সহযোদ্ধা কিন্তু আমাদের শ্রোতা আর দর্শক। তাই চাইবো যে তারা পাশে থাকলে আমরা এই যুদ্ধটা জয়ী হবই।
হ্যাঁ, মানে ত্রিকোণ যেটা, এটা আমার অনেকদিনকার, অনেকদিন ধরে চলছে। মানে আমরা শুরু করেছি গানগুলো রেকর্ডিং করতে, সেটা হচ্ছে দু হাজার বাইশের ডিসেম্বর মাসে। তো অনেকদিন ধরে চলছে, চলতে চলতে আমার এক্সপিরিয়েন্স ছিল না এক- মানে এরকম এরকম ছবি করার, তাতে একটু সময়ও বেশি লেগেছে।
তো এটা চারটে সিরিজ, এই চারটে এপিসোডের একটা সিরিজ, প্রত্যেকটা এপিসোড আট মিনিট মতো, এবং সেই তাতে অর্ধেকটা সময় গান, অর্ধেকটা সময় অভিনয়, এবং অভিনয় আর গানের ওপর ইকুয়াল ওয়েটেজ। তো একটা গল্প বলা হয়েছে পুরো চারখানা এপিসোডে, একটাই গল্প চলবে, সেই গল্পটা কিন্তু শেষ হয় না, চারটে চারটে এপিসোডের পরে শেষ হয় না, তার একটা রেশ রয়ে গেছে, যেটা হয়তো পরে আমরা ত্রিকোণ টু পরে হয়তো হয়তো বার করতে পারি। কিন্তু তো প্রত্যেকটা আর কি প্রত্যেকটা পার্টে একটা করে টুইস্ট আছে বা দুটো করে টুইস্ট আছে। খুব মানে খুব প্রথমে যেটা হচ্ছে সেটা বোঝা যাবে না কি শেষে কি হচ্ছে। তো এরকম করে ইন্টারেস্টিং করার চেষ্টা আর কি। আর এখানে আমি এক্ষুনি রিভিল করতে চাই না, ওটা দেখলেই বুঝতে পারবেন কাদের নিয়ে কথা বলা হচ্ছে, এবং এখনকার কিছু সমস্যার কথা বলা আছে সেখানে, সেটা যে যিনি দেখবেন দেখে যিনি তাকেই বুঝতে হবে আর কি ব্যাপারটা।
এই যে আমরা নামটার মধ্যে একটা দেখতে পাচ্ছি ত্রিকোণ, এই ত্রিকোণের কোনো কি সম্পর্কে ত্রিকোণ ভাঙানো?
সম্পর্কের ত্রিকোণ, কিন্তু এটা একটা সম্পর্কের একটা ত্রিকোণ নয়, এগুলোর মধ্যে অনেকগুলো ত্রিকোণ আছে যেগুলো মিলে একটা বড় ত্রিকোণ হচ্ছে। তো এটা শুধু একটা মানে থ্রি ওয়ে একটা লাভ অ্যাফেয়ার এরকম নয়, এটার মধ্যে অনেক ছোট ছোট সম্পর্কের আলাদা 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 তিনজন মানুষের মধ্যে একটা সম্পর্কের একটা মানে বেড়াজাল মতো, সেগুলো সব মিলিয়ে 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 সব করা হয়েছে।
কোথায় আর কবে থেকে দেখতে পাচ্ছি?
আজকে আপলোড হয়ে গেছে প্রথমটা ইউটিউবে, প্রথম এপিসোডটা আজকে আপলোড হয়েছে, পরের এপিসোডটা সাত দিন বাদে হবে, ওই চোদ্দো তারিখ, তারপরটা একুশ তারিখ হবে, তারপরটা আঠাশ তারিখ হবে, এবং তারও সাত দিন বাদে আমাদের ফিফথ যেটা যেটা দেখালাম একটুখানি, সেটা তারও সাত দিন বাদে হবে।
দেখো, ত্রিকোণ হচ্ছে একটা নতুন কনসেপ্ট, যেটা হচ্ছে আমরা এতদিন ধরে মিউজিক ভিডিও দেখেছি, আমরা শর্ট ফিল্ম বা ওয়েব সিরিজ দেখেছি। এটা একটা সিরিজ যেখানে চারটে এপিসোড এবং এই চারটে এপিসোডে চারটে গান এবং সেই গানগুলোকে কেন্দ্র করে থ্রু আউট একটা গল্প। মানে এটাকে আমরা ওয়েব সিরিজ বলতে পারি, একটা মিনি সিরিজ বলতে পারি। প্রত্যেকটা ডিউরেশন আট মিনিট করে। এটা আমি ডিরেকশন দিয়েছি, স্ক্রিপ্ট কন্টেন্ট ঝর্ণা ভট্টাচার্য করেছে, আর আমাদের কলাকুশলী টোটাল টিম সবাই রয়েছে। দেখা যাক কেমন হয়। এটা একটা নতুন এক্সপেরিমেন্টাল ওয়ার্ক, এক্সপেক্টেড ভালো কিছু হবে।